ষাট টাকা আটান্ন টাকা,
আটান্ন টাকা ষাট টাকা,
ষাট টাকা বেশি বিক্রি হচ্ছে
ষাট টাকায় বিক্রি হয়েছে। কত বস্তা পেয়েছিলেন?
পাঁচ মিনিট।
তো মূল্য তালিকা লেখা নেই তো। কোনটা?
নতুন আলু, নতুন আটান্ন ষাট
চাইনা আদা, আলু নতুন, আটান্ন টাকা ষাট। এখন কয় বস্তা আছে?
এখন আর নাই, এই সকালে বিক্রি হয়ে যাবে
বিক্রি হয়ে গেছে। আর পুরাতন আলু বিক্রি কেমন হচ্ছে?
একবারে কম, একবারে স্লো স্যার,
দেখেন তো এই আলু পুরাতন না নতুন?
এটা নতুন স্যার।
হ্যাঁ, কার কাছে বিক্রি করছেন এটা?
এই যে আমার পাশে, আমার পাশের ঘর
হ্যাঁ, পাশের ঘর ষাট করে বিক্রি করছেন। ওই পাশের ঘর তো শঙ্কর নামের কেউ নাই।
উনি পাইকার থেকে আমার নামে পাইকার থেকে নিয়ে গেছে। এই যে আমার কাছে ডকুমেন্টস স্যার, আমি
এটা তো আপনি তো।
এটা আমার, উনি আমার থেকে কিনে নিয়েছে সম্পর্কে ষাট টাকা করে,
মানে পাইকারের নাম শঙ্কর, পাইকারের নাম শঙ্কর,
হুম, কোন পাইকার?
ওনার পাইকার।
মানে যে যে বরিশালের পাইকার যে, তার নাম শঙ্কর। মানে আমাদের মার্কা দিল বলছে শঙ্কর, মানে আমরাও ডাক দিয়েছি শঙ্কর নামে, এনে দেখছি শঙ্কর, কিন্তু মারফত হচ্ছে আপনার দেবো না তারা।
তো উনি তো আবার পাঁচ টাকা করে বেশি নিয়েছে।
হয়তো এরা মাল পোষাই দেবো স্যার, এরা লঞ্চ পোষাই দেবো, এরা লঞ্চ বাকি আছে ওরকম,
এটা তো আমি বলবো, আমরা ষাট টাকা বিক্রি করছি, সব মাল ষাট টাকা বিক্রি করছি, ষাট টাকা আটান্ন টাকা, চার পাঁচ বস্তা আটান্ন টাকা।
লঞ্চে পৌঁছা দেবে লেখা আছে এখানে, লঞ্চ ভাড়া।
মানে শেয়ার স্লিপটা দিছে হে লিখে, আর এটা তো ধরেন যে আমাদের এখানে
তো উনি আমার থেকে নিয়েছে, উনি বেশি দাম মানে ইয়ে করে খরচ খরচ দিয়েছে, মনে হয় উনি লিখে নিয়ে গেছে, ওনারটা বানাই দিয়েছে।
আপনার কেনা কত করে এই যে আলুর মূল্য?
তা আমাদের কি জানা স্যার, ব্যাপারী মানে চাষিরা আর কি মাল দিচ্ছে,
কার কেনা? চাষি? কোন চাষি?
চাষি তো চলে গেছে,
চাষি চলে গেছে,
এই যে সকালবেলা চলে যায় মাল বিক্রি করে।
এগুলো সকালবেলায় চলে যায় স্যার।
সকালবেলা চলে গেছে।
ওরা দেখা যায় দশটা
চাষির এখানে এসে বিক্রি, ওই যে আরেকজন চাষি ওখানে দাঁড়ায় ছিল, ওনাকে দশ হাজার জরিমানা করা হলো। ভুয়া চাষি,
এটা হলো মুন্সিগঞ্জের মানে পুরানো আলু ব্যাপারী, আর আমরা হচ্ছে রং।
স্যার, এটা তো এদেশে রংপুর থেকে এসেছে, এরা তো সকালবেলায় চলে যায়।
আপনি চাষি পাবেন, বড় করে অনেক চাষি আছে, মেসেজ বাণিজ্য ওনার অনেকগুলো বিক্রি হয় নাই, অনেকে বিক্রি হয়ে গেছে।
একজনও চাষি না।
ওই বড় করে
এই পুরাতন আলু তো পঁয়তাল্লিশে বেশি বিক্রি করতে পারবেন না।
পুরাতন আলু স্যার বেচতেই হচ্ছি না, ঠিক আছে।
পঁয়তাল্লিশ লাগা দেন, লাগিয়ে দেন পঁয়তাল্লিশ সর্বোচ্চ, এক কম দামে বিক্রি করতে পারবেন
দামই কয়। এখন এইগুলা বিদায় করতে বলেছি আমরা বাইছে, কোনো দামই নেই, এই কোনো দামই নেই, সব গজ হয়ে গেছে, সব পচে গেছে,
স্যার এমনিতেই পুরান আলু যা আছে এগুলা বিক্রি খুব কম হবে স্যার। বর্তমান নতুন আলিবারের মানে পুরান আলুর চাহিদা অনেক কমে যায়, এগুলো নেই নেইতেই চায় না।
পঁয়তাল্লিশ।
পচে গেছে, গজ হয়ে গেছে।
হয়তো দুই চার দিন এইভাবে রেট লাগা লাগবে, লাস্টে দেখবেন যে আচ্ছা কমও বিক্রি হতে পারে।
ঠিক আছে,
এর মধ্যে এই সপ্তাহের মধ্যে বিশ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা হতে পারে পুরাতন আলু স্যার।
তিরিশ টাকা হইতে পারে, একটু না করছে না।
ভালো বলছেন, বাজার একবারে খুব খারাপ অবস্থা
তিরিশ করে লাগুক, আমরা ওইটাই চাই।
তো আপনারা কন বাজারে গেলে
ঠিক আছে।
না না, যদি পুরান আলু গুলা স্যার, পুরান আলু দাম অনেক কমে যাবো,
বাজারে স্যার। এটা তো আমাদের আপনি যতগুলো যতগুলো আড়ত আছে স্যার সবগুলো চেক দিতে পারেন, কোনো ঘরেই মানে পুরাতন আলু বিক্রি হচ্ছে না, খুব কম।
গতকালকেও আমরা এসে গেলাম সত্তর টাকা করে
এই বাজার এভাবে পড়ে যাবো স্যার, আরো পড়ে যাবো তিরিশ পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা
এমনি নতুন পুরান আলু এমনি কমে যাবো, যা রেট লাগালেন পাঁচচল্লিশ হাজার থেকে কমে যাবে আরো।
সে পেঁয়াজ ছিল আশি টাকা, এখন হচ্ছে ষাট টাকা, আপুসি কমে দিতেছে।
আরো কমে যাবো।
হয়তো দুই চার দিনের মধ্যে থেকে নিচে চলে আসবে।
এই আশি পাঁচাশি
পঁয়তাল্লিশ।
সমস্যা নাই, আমরা আরো চাইতেছি বিক্রি করে শেষ করতে, মানে সবগুলো আলু গেঁদা হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাবে তো, নষ্ট হবে তো, এখন কোল্ড স্টোরেজে রাখতে পারবেন না, বের করে দিতে হবে।
না, কোলেস্ট্রল বের করে দিতে হবে, মানে বের করে দিছে, সব কোলেস্ট্রল বন্ধ করে দিছে, খাওয়া বন্ধ।
আপনি বন্ধ করে দিয়েছে তো আপনি তো খেতেও পারবেন না।
এখন তো বিক্রি করা ছাড়া উপায় নেই।
আপনি কি ভর্তা করে এই এত আলু খেতে পারবেন? আপনার মহাজন খেতে পারবে? যদি পারে খাক, সব খেয়ে নিক একাই।
না, বিক্রি আমরা বিক্রি করার চেষ্টা আছি স্যার, যত কম করতে পারি ততই ভালো, মানে বিক্রি করে শেষ করতে হবে,
ঠিক আছে, হ্যাঁ পঁয়তাল্লিশ, ঠিক আছে, চলো।
আরো কমও বিক্রি করতে পারবো।
হ্যাঁ আরো কম হোক, বেশি নয়। চলো এই পাশে দেখি। চলো।